Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 5:30, আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তার সাথে আজকে বুদ্ধ পূর্ণিমা। তো বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে তোমাদেরকে। তো বৃহস্পতিবার যেহেতু আর তার সাথে পূর্ণিমা আছে, তাই জন্য ঘর বাড়ি সমস্ত কিছু একদম পরিষ্কার করতে হবে। প্রতি বৃহস্পতিবার দিনেও আমাদের মানে উপর ঘর দালান টালান মোছা হয়। এমনি ধরো হচ্ছে যে সমস্ত দিনগুলো সেইগুলো নিচেরটাতেই মোছা হয়, কিন্তু বৃহস্পতিবার এলে আমাদের ওপর ঘর, উপরে যে সমস্ত ঘর আছে সেইগুলো মোছা হয়, আর সিঁড়িয়ারেও মোছা হয়। কারণ অত ঘর বাড়ি তো আর মানে প্রতিদিন মোছা সম্ভব না, নিচেটায় বেশি ব্যবহার করা হয় বলে নিচেরটাতেই বেশি মোছা হয়। তো যেহেতু আজকে আবার পূর্ণিমা আছে, তাই জন্য সব কিছুই আমি আজকে মোটামুটি পরিষ্কার করব। কিছু পরিষ্কার আমার করা আছে, তো কিছু কিছু জিনিস আমি ভেবে রেখেছি যে আজকে পূর্ণিমা আছে, তার সাথে বৃহস্পতিবার, তো একদম ঝকঝকে করে ফেলবো। দেখবে সব কিছু পরিষ্কার থাকলে মনও কিন্তু খুব ভালো লাগে, তোমার মন শান্তি পায়। আর দেখবে এলোমেলো হয়ে থাকলে, নোংরা পড়ে থাকলে, ফাঁদ থাকলে যেন মনে হয় মানে গায়ের একটা কেমন একটা জ্বালা করে, যে মনে হয় দূর দূর কবে করব কবে করব পরিষ্কার। তো আমি একদিনে তো পরিষ্কার করতে অত পারি না, তাই জন্য আমি ভেবে রেখেছি প্রতিদিন একটু একটু করে পরিষ্কার করব। আর যেহেতু এখন ছুটি আছে, ধরো আজও ছুটি, হচ্ছে আমাদের সপ্তাহে হয় ধরো 3 দিন করে ছুটি হচ্ছে। আমি তো একটা স্কুলে কাজ করি, তো প্রতিদিন আমার সম্ভব হবে না। যখন মোটামুটি স্কুল খুলে যাবে তখন কি আর আমি অত পরিষ্কার করতে পারবো বলো? তাই জন্য ভাবছি যে এখন একটু একটু করে পরিষ্কার করে নিই। তো ওখানে হচ্ছে আমার দেখো ছেলে শুয়ে রয়েছে, মশারিটা এখনও খোলা হয়নি, তো ওকে একটু পরে তুলবো। এখন তো 5:30, তো বাচ্চা ছেলে আর এত তাড়াতাড়ি তুলে কী করব, 7টার সময় করে ওকে তুলে পড়তে বসাবো। তো ঘরদোর আমার মোছা হয়ে গেল। মোছা হয়ে যাওয়ার পর আমি পাম্প চালিয়ে জল ধরেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর ওখানে যে দেখো 3টে তাক রয়েছে, ওখানে ধরো আমি ওখানে সাবান থাকে, তারপর আমার ফেস ওয়াশ থাকে, বাসন ধোয়ার হচ্ছে সাবান থাকে। ওই যে তাকটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, তো কেমন লাগে রোজই ভাবি পরিষ্কার করব পরিষ্কার করব। তো আজ ভাবলাম যে না, আজকে পরিষ্কার করেই ফেলি। একদম মানে কেমন ধরনের মানে ফাঁদ পড়ে গেছে, যেহেতু সামনে রান্না করি তেল ছিটে পড়ে গেছে, তো ভাবলাম যে না আজ করেই ফেলি। রোজ দেখবে এই যে বলা হয় না একটা মানুষের অভ্যাস আছে যে তো ঠিক আছে কাল করব কাল করব, এইভাবে কাল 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 করে দেখবে মানে জিনিসটা পার হয়ে যায়। তাই জন্য আমি ভাবলাম যে না আজকে আমি করেই ছাড়বো পরিষ্কার। আর ওই যে দেখো তাকটার খুলে নেওয়ার পরে যে দেয়ালটাতে একদম মানে কি মানে আনাজ যে ধুই তার জল ছিটকে দেয়ালটাতে পড়ে, তারপর রান্নার মশলাপাতি দেয়ালে ছিটকে পড়ে, তো হলুদ রঙের হলুদ হলুদ ছোপ পড়ে গেছে। তো আমি ভাবলাম যে না, ওখানেও একদম পরিষ্কার করে দিই, সাবান টাবান দিয়ে ঘষে নিট অ্যান্ড ক্লিন করে নেবো। তো তারপরে ওখানে পরিষ্কার হয়ে যাওয়ার পর বন্ধুরা আমার ছেলেকে তুললাম, ওকে যেহেতু পড়াতে হবে, সারাক্ষণ তার কাজ করলে হবে না, তোমার ছেলেকেও তো দেখতে হবে বলো, সংসারের পাশাপাশি কাজ করার পাশাপাশি ছেলেকেও কিন্তু টাইম মতো মানে পড়ার টাইম মতো ও রুটিনটা কমপ্লিট তো করতেই হবে বলো। তো তারপরে চলে আসলাম বিছানা গোছাতে। তো আমি বিছানা গোছালে আমার প্রতিদিন হচ্ছে বিছানা চাদর আগে তুলবো, এলোমেলো হয়ে যায় না, অনেকে ধরো এর ওপরেই মানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেয়, আমি কিন্তু বিছানা চাদরটা পুরোটা তুলে ঝেড়ে তারপরে পরিষ্কার করি। আর টান টান করে আমার বিছানা না হলে আমার বিছানা একদম গোছাতে ভালো লাগে না। তো এখানে বালিশগুলোর ভালো করে মানে ঝেড়ে পরিষ্কার করে আমি একদম সাইজ মতো করে নিচ্ছি। তো নিচে আমার ছেলে ছিল, ছেলে আমার বালিশগুলোকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল। তো এই যে দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, তো নিট এবং ক্লিন করে নিয়েছি একবারে ঝাঁ ঝকঝকে। আর এখানেও দেখো একটা তিন থাকের যে সেলফ ছিল, ওখানে আমার টুকিটাকি যে সমস্ত জিনিস ছিল, তো ওটাকেও আজকে আমি পরিষ্কার করেছি। আমি বললাম না আজ আমি কিছু মানে টুকটাক যে সমস্ত জিনিস আছে সেইগুলো পরিষ্কার করব, ওটাতেও ফাঁদ পড়েছিল, তো ভাবলাম যে না ওটাও একটু করে নিই, তো ওটাও করেছি। দালানেও একটা আছে, ওই ঘরেও একটা আছে, তো ওইগুলো কাল করব, একদিনে তো আর হবে না। বললাম না ছোট ছেলে আছে, ওকে পড়াতে বসাতে হবে, আমি না বসালে ও কিন্তু একদম পড়তে বসবে না, সেই মা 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 বলেই যাবে। তাই জন্য মানে একদিন আর পারবো না পরিষ্কার করতে, তাই আজকে দুটো করলাম, পরের দিন দুটো করব। তারপরে গাটা ধুয়ে এসে চা করতে বসেছি, ছেলেকে কমপ্ল্যান আগে দিয়ে দিয়েছি। তো আমি আর আমার বর এখন খাবো চা, তো লিকার চা, তাই জন্য একটু বেশি নিলাম, কারণ সকালের দিকে গাটা ধুই, হালকা গলা ব্যথা থাকে, তাই জন্য একটু বেশি করে লিকার চা নিয়ে নিলাম। আর ওই যে বিস্কুট, তো আমার বর খেয়ে দিয়ে বর্ধমান যাবে, তো কী কারণে যাবে সেটা এখন আর বলবো না, পরে তোমাদের সাথে শেয়ার করব একদিন। তো এখানে তারপরে আমি বসিয়ে দিয়েছি আলু ভাজা, তো খেয়ে যাবে 8টার সময়। একদম আজকে নিরামিষ, আজকে কোনো পেঁয়াজ টেয়াজ কিচ্ছু না, একদম একবার ফুল নিরামিষ। তো আলু ভাজা জিরে ফোড়ন আর লঙ্কা দিয়েই বসিয়েছি। তো আমার বরের ফেভারিট আলু ভাজা, তো খেতে পছন্দ করে।
ওর বাবা এখনো যায়নি।
যাই হোক, বেরিয়ে পড়লো বড়মশাই, তো একটু এগিয়ে দিয়ে আসলাম বরকে রাস্তা পর্যন্ত। তারপর তোমাদেরকে বলছিলাম যে মন্দিরে পুজো হবে, এই যে আমাদের মন্দির, তো এখানে ভোগ দেওয়া হয়েছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা যদি তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে আমার ভিডিওটা কেমন হয়েছে। তো দেখো আমার পাশে আমার মেজো যা বসে আছে, মেজো যা বসে শাঁখ বাজাচ্ছে। আর এই যে দেখো আমাদের রাধা কৃষ্ণের মন্দির, তো এখানেই এই যে দুমালসা ভোগ দিয়ে পুজো হচ্ছে। আমাদের এখন পালা চলছে 10 দিন। তো মন্দিরে পুজো হওয়ার পর আমি ভাবলাম যে আমার ঠাকুরগুলোকেও ঘরে যে আমি যে নিত্য সেবা দিই ওখানে আজকে ঠাকুর ঘরটা একদম পরিষ্কার করব, ঝাঁকঝকঝকে করে তুলবো। শুধু ঘর বাড়িই করবো আর ঠাকুর ঘর পরিষ্কার করব না, সেটা আবার হয় নাকি? যেহেতু আজকে পূর্ণিমা আছে, তো আজকে ভাবলাম যে যত বেলাই হোক আমি এই কাজটা কমপ্লিট করব। তো আমি সমস্ত কিছু বের করে পরিষ্কার করে নিলাম। তারপরে ঠাকুরটাকে এই যে সাজাবো, দেখবে কত সুন্দর, মানে মন শান্তি হয়ে যাবে দেখবে, মানে মানে এর মানে দেখলে একদম চোখ জুড়িয়ে যায়। তো আমি জয়গুরুর পায়ে তুলসী পাতা দিয়ে দিলাম চন্দন দিয়ে, মানে এটা আমাদের নিয়ম পুজো করার। তারপরে কৃষ্ণের পায়েও আমি তুলসী দিলাম, কারণ কৃষ্ণের তো ফেভারিট তুলসী। আর কিছু কিছু মানে ধরো শিব ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, এইসবের কিন্তু তুলসী পাতা দেওয়ার নিয়ম নেই। তো আমি আজকে সন্দেশ দিয়ে পুজো দিলাম। এমনিতে আমি বাতাসা দিই, তো যেহেতু আজকে একটা বিশেষ দিন তাই জন্য সন্দেশ দিয়েই আজকে ঠাকুরকে পুজো দিলাম। তো দেখে নাও আমার ঠাকুর ঘরটা কেমন সাজানো হয়েছে, দেখো মন প্রাণ কিন্তু জুড়িয়ে যাবে, তাই না? এত সুন্দর লাগছে কালারিং, মানে কি বলবো। আজকে ফুলও ছিল, মানে দেখার মতো। আর আজকে মালা, যেহেতু বৃহস্পতিবার, তো আমাদের বৃহস্পতিবারে বৃহস্পতিবার মালা আসে ঠাকুরের জন্য, কত সুন্দর লাগছে। তারপরে যাই হোক, খানিকটা পর ছেলেকে স্নান করালাম। ও বললো মা আমার খিদে পেয়েছে, তোকে দুধ আর আলু ভাতে খেতে দিলাম। আজকে নিরামিষ, তাই জন্য অন্য কিছু আর রান্না করিনি, একদম সাদামাটা আজকে রান্না, যেহেতু আমি আমার ছেলে দুজনে খাবো তাই জন্য। ওকে খেতে দেওয়ার পর 1-1.5 ঘন্টা পর 2:30টার সময় করে তো আমি খেলাম। আমি হচ্ছে পাঁপড় ভাজা, লেবু নিয়েছিলাম, আর হচ্ছে পটল আলু ভাতে। এই হচ্ছে আমার হচ্ছে আজকের কি বলবো লাঞ্চ, একদম সিম্পল। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর প্রচণ্ড রোদ, সকালে যে গা ধুয়েছিলাম, তারপরে বেলায় স্নান করেছিলাম, সেই সমস্ত জামা কাপড় ছেলের আমার সব মেলা ছিল। তো খাওয়া দাওয়ার পর বাসন টাসন ধুয়ে ভাবলাম যে না জামা কাপড়গুলো একদম তুলে দিয়েই একটু রেস্ট করব, কারণ বিকালের দিকে তুলতে গেলে যদি বৃষ্টি টিষ্টি চলে আসে, সবাই তো বলছে বৃষ্টি হবে, নিম্নচাপ উঠেছে, তাই জন্য ভাবলাম যে না শুকিয়ে যখন গেছে আর রোদেতে রেখে কি করব, তুলেই দিই। দেখেছো প্রচণ্ড রোদ, এত রোদ কি বলবো, আমি যে ওইখানে দাঁড়িয়ে তুলছি আমার যেমন গা হাত পা জ্বলে যাচ্ছে। তো সমস্ত কিছু হয়ে গেছে। শাড়িটাও আমি 11টার সময় স্নান করেছি, 11টার সময় স্নান করে আমি মিলে দিয়েছি, দেখো শুকিয়ে গেছে। আর হবে না কেন বলো, এখন তো বাজে 2:30, আর যা রোদের তেজ, তুমি দিয়ে এসো না, আধ ঘন্টার মধ্যেই তোমার সমস্ত কিছু শুকিয়ে যাবে, এই আর কি।
এখন বাজে 2:30। তো সমস্ত কাজকর্ম আমার সারা মোটামুটি। তোমরা দেখতে পেলে আমি জামা কাপড় তুললাম, সেগুলোকে ওই ঘরে রেখেছি, গোছ করা হয় না এখনও, পরে গোছ করব বিকালের দিক করে। তারপরে পাশের বাড়ির কাকিমাদের সিন্নি হয়েছিল, তো আমাকে ডাকছিল প্রসাদ দেবে বলে, সেইগুলো আনতে গেলাম, এনে টেবিলে রেখে দিয়েছি। তারপর আমিও খানিকটা খেলাম প্রসাদ। ভাত খাওয়ার পর তো কী হয়েছে, ঠাকুরের প্রসাদ তো খাওয়া যেতেই পারে যখন তখন, তো সেটা খেলাম। খেয়ে এবার শুতে এসেছি। ওই যে ছেলে দেখো, ও শোবে না, ও হচ্ছে পড়াশোনা করবে। রোজ ওর দুপুরবেলা এইরকম এখন চলছে, মানে যতদিন না প্রি স্কুল হয় এইভাবেই ও আমাকে জ্বালাবে। তো আর কি বলবো, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা আমার কেমন হয়েছে। ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে। তো বড় করব না, তো চলো বন্ধুরা, টাটা, বাই।